ও মা, তোমার রান্না হয়ে গেছে মা? কি রান্না করতে নিয়েছো?
এই যে সজনা ডাঁটা দিয়ে, আলু দিয়ে সর্ষা পোস্ত।
ও।
আর আলু পটল সোয়াবিনের রসা, আর উচ্ছে আলু ভাজা।
দারুণ গন্ধ বেরিয়েছে মা।
ডাল, চাটনি।
অনেক কিছু করতে নিয়েছো। নিরামিষ হলে হবে কি, 10 পদ লাগে নিরামিষে।
আমার রান্নার খোঁজ নেওয়া তোমার দরকার আছে?
ও মা, আমি কাজ করতে করতে ভাবলাম তুমি কি করছো তাই একটু দেখে যাই, তোমার সাড়া শব্দ পাই না তাই।
তা তোমার কাজ তুমি করেছো?
হ্যাঁ, আমি সকাল থেকে তো ছেলে মেয়েকে স্কুলে দেওয়া, চান করা, তারপর নিজেও খেয়েছি, ঘর দুয়ার গোছাচ্ছি, সবজি কুটেছি।
খেলেই হয়, আগে খেয়ে নিয়েছো? আগে এই যে তুমি যে দীক্ষা নিয়েছো আজকে কয় বছর হয়ে গেল, তুমি তো, তোমাকে আমি কোনো সময় দেখি না যে একটু গুরুর নাম তুমি জপ করেছো। খেয়ে নিয়েছো, গুরুর নাম জপ করতে হয় না?
এ আবার কেমন কথা বলছো তুমি? হ্যাঁ, আমি তো গুরুর নাম জপি তো। সোমবার সোমবার যখন বাবার মাথার উপরে জল দিতে যাই, তখন সপ্তাহে একদিন তো গুরুর নাম জপি।
হায় আমার ভগবান, এ বলে কি সোমবার সোমবার একদিন গুরুর নাম জপি। একদিন গুরুর নাম জপলে হয়ে যায়? তুমি কয়েকদিন ভাত খাও? একদিন? তুমি রোজ ভাত খাও না?
হ্যাঁ, রোজই তো ভাত খাই মা।
তাহলে গুরুর নাম একদিন জপলে হয়ে যায়? এ কি বলে? তোমাকে যে গুরুদেব বলে গেছে যে তিনবার নাম জপ করতে, সে তিনবারের জায়গায় দুইবার, নাহলে অন্তত একবার জপ করো, একবার স্মরণ করো, সেটা তুমি পারো না। বলো আমি সোমবার সোমবার একবার করি। এ কি মানুষটা নিয়ে পড়লাম রে আমি, হ্যাঁ? হায় ভগবান, এরা আবার বলে পূজা করবে, ই করবে, কি বলবো আর এদের কথা আমি। একদিন নাম জপ করে, তাহলে এবার থেকে তুমি একদিনই খেয়ে থাকবা।
তুমি তো আমাকে কোনোদিনই বলনি মা রোজ মালা জপবা সপ্তাহে একদিন কেন? আমি জানি যে সপ্তাহে একদিন হলেই হলো, মাসে একবার বছরে একবার করলেই হলো। আমি তো আর জানতাম না রোজই গুরুর নাম জপতে হয়। খাবার সঙ্গে তুমি সপ্তাহে একদিন খাবার সঙ্গে এটা তুলনা করলে মা? খাবার না খেয়ে মানুষ বাঁচতে পারে? এইবার জানলাম যে গুরুর নামও যেমন খেতেও যেমন রোজ হবে, সেরকম গুরুর নামও রোজই জপতে হবে। এবার জানা থাকলো, এবার থেকে রোজ জপবো। আমি তো জানতাম না, তুমি আমাকে কোনোদিনই বলে দাওনি।
আরে আমি না বলেছি, গুরুদেব তো বলেছে তোমাকে। তুমি দেখো না যে আমি রোজ যে ঠাকুর ঘরে আমার জপ আহ্নিক করি, সেখানে তোমরা জপ নালে বাদই দিলা, তোমার আহ্নিকটা তো করতে হয়, গুরুর নামটা তো জপতে হয়।
ঠিক আছে, এবার থেকে রোজই জপবো মা, বুঝতে পারিনি।